গোল গলার ম্যাক্সিগুলো তৈরি করতে কম বেশি সবাই পারে, তবে আজকের এই ভিডিওটি আমি শুধুমাত্র সেলাইয়ের কাজে যারা একেবারেই নতুন তাদের জন্য সহজ নিয়মে এই ম্যাক্সি কাটিংটি শেয়ার করেছি। আমি এখানে আড়াই হাত বহরে সাড়ে তিন গজ পরিমাণ কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টিকে চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। আমরা ঠিক যেভাবে কামিজের জন্য কাপড় ভাঁজ করে নিই ঠিক সেভাবে আমরা চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি কাপড়টিকে। ভাঁজ করে নেওয়ার পর সবার প্রথমে আমাদেরকে ম্যাক্সির লম্বার মাপটি নিয়ে নিতে হবে। তো আমার এখানে ম্যাক্সির লম্বা হচ্ছে তিপ্পান্ন ইঞ্চি এবং আরও দুই ইঞ্চি পরিমাণ নিচ্ছি এক্সট্রা সেলাই করার জন্য। এখানে টোটাল পঞ্চান্ন ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। দাগগুলো আমি পুরো কাপড়ে টেনে নিচ্ছি। দাগ অনুযায়ী এখন কাটিং করে নিচ্ছি। নিচের যে এক্সট্রা কাপড়টি থাকবে সে কাপড়টি দিয়ে আমরা হাতা তৈরি করে নিব। কাটিং করার পর আমরা এখন এই যে এই পাশ থেকে দেড় ইঞ্চিতে একটি মার্ক করে নিচ্ছি। এই যেভাবে করে আমরা দেড় ইঞ্চিতে একটি মার্ক করে দাগটি যেভাবে করে লম্বা করে টেনে নিচ্ছি। আমাদেরকে এখন বডির মাপটি নিয়ে নিতে হবে। তো এখানে আমাদের বডি মাপ যা আসবে তার চার ভাগের এক ভাগ আমাদেরকে এখানে মার্ক করে নিতে হবে। তো আমাদের বডি হচ্ছে বিয়াল্লিশ, বিয়াল্লিশের চার ভাগের এক ভাগ হচ্ছে সাড়ে দশ ইঞ্চি। তো আমরা সাড়ে দশ ইঞ্চিতে এখানে মার্ক করে নিচ্ছি। আপনারা এখানে আপনাদের বডির মাপ অনুযায়ী এখানে মার্কটি করে নেবেন। আমি এখানে নিচের দিকে দাগটি সোজা করে টেনে নিচ্ছি। আমরা এখানে যে মার্কটি করেছি সে মার্ক অনুযায়ী এখন একটি ভাঁজ করে নিচ্ছি। ভাঁজ করার পর আমরা এখন এখান থেকে শোল্ডারের মাপটি নিয়ে নিচ্ছি। তো আমাদের শোল্ডার হচ্ছে সাড়ে ছয় ইঞ্চি, তো আমরা সাড়ে ছয় ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। এরপর আরমোলের মাপটি নিয়ে নিচ্ছি। আমাদের আরমোল হচ্ছে সাড়ে ছয়, তো আমরা আরমোলের জন্য সাড়ে ছয়তে মার্ক করে দুইটি পয়েন্ট এভাবে স্ট্রেট মিলিয়ে দিয়েছি। এরপর গলার মাপটি নিয়ে নিচ্ছি। তো গলার চওড়া নিচ্ছি এখানে আড়াই ইঞ্চি পরিমাণ। সামনে এবং পিছনে আমি এখানে একই পরিমাণেই রাখবো গলার লম্বাটি। তো আমি এখানে পাঁচ ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো এখানে গলার লম্বাটি কম বেশি করতে পারবেন। নিচের দিকেও সেমভাবে আড়াই ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। একটি বক্স বানিয়ে নিচ্ছি, এখানে রাউন্ড শেপ করে নিচ্ছি। সামনে এবং পিছনে গোল গলা তৈরি করে নিব। এখন গোল গলার যে রাউন্ড শেপটি থাকে সে শেপটি এখানে কাটিং করে নিচ্ছি। তো এখানে আমি তিন ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। পুরো রাউন্ডে এখানে তিন ইঞ্চি পরিমাণ মার্ক করে নিচ্ছি। সবগুলো পয়েন্ট এখন একসাথে মিলিয়ে দিচ্ছি। তো এখানে আরমোলের জন্য যে দাগটি নিয়েছি সে দাগটিও আমরা এভাবে টেনে আরমোলের শেপটি দিয়ে নিচ্ছি। তো আমাদের মার্ক করা কমপ্লিট হয়ে গেছে। এখন দাগ অনুযায়ী কাটিং করে নিব। তো দেখুন, প্রথমে গলার সাইডটি কেটে নিচ্ছি, এরপর আরমোলের সাইডটি কেটে নিচ্ছি।
এখন গলার রাউন্ড শেপটি কেটে নিব। এভাবে আপনারা ধাপে ধাপে কাটিং করবেন, তাহলে দেখবেন কাটিংটি একদম সহজই মনে হবে। তো দেখুন কাটিং করার পর আমাদের ম্যাক্সিটি দেখতে এরকমই হবে। তো এখন আমরা এই যে এক সাইড থেকে কেটে কাপড়টিকে যেভাবে করে সমান করে নিব। তো এই যে দেখুন ম্যাক্সিটি দেখতে এরকমই হবে। এরপর আমরা এই যে এখান থেকে কুচি করে উপরে যে রাউন্ড শেপটি কাটিং করেছি সে রাউন্ড শেপ অনুযায়ী এখানে কুচি করে কাপড়টিকে এভাবে করে জয়েন করে দিব। সেলাইটি আমরা পরে দেখাবো। এখন হাতা কাটিং করে নিচ্ছি। হাতাটি চওড়া নিয়েছি দশ ইঞ্চি পরিমাণ এবং লম্বা নিব এখানে এগারো ইঞ্চি পরিমাণ। আপনারা চাইলে এখানে থ্রি কোয়ার্টার হাতা তৈরি করে নিতে পারবেন, তবে আমি এখানে হাফ হাতা তৈরি করে নিচ্ছি এবং মুহুরি নিচ্ছি সাত ইঞ্চি পরিমাণ। এই পাশ থেকে আড়াই ইঞ্চিতে একটি মার্ক করে নিচ্ছি হাতা শেপটি দেওয়ার জন্য। তো এখানে আমরা একটি হাতা শেপ দিয়ে নিচ্ছি এবং এখান থেকে বাঁকা করে দাগটি মুহুরি পর্যন্ত মিলিয়ে দিয়েছি। এখন দাগ অনুযায়ী কাটিং করে নিচ্ছি। হাতাটি আমরা কামিজের জন্য যেভাবে হাতা কাটিং করি ঠিক ওইভাবে আমরা হাতাটি কাটিং করে নিব। এখন সেলাই করে নিব। তো সেলাই করার জন্য এখানে যে রাউন্ড কাপড়গুলো কেটে নিয়েছি সেই কাপড়গুলো গলার সাইডটি প্রথমে সেলাই করে নিব। তো দেখুন আমরা সেলাই করে নিয়েছি। এখানে যেহেতু দুইটি কাপড়, কাপড়গুলো যে এই যেভাবে করে আমরা উল্টিয়ে নিব। তো উল্টে নেওয়ার পর এখানে একটি চাপ সেলাই দিয়ে নিব। দেখুন এখানে চাপ সেলাই দিয়ে নিয়েছি দুটি কাপড়েই। এরপর আমরা এখানে ম্যাক্সি কাপড়টি নিয়ে নিয়েছি। তো এখানে শোল্ডার থেকে দেখুন ছয় ইঞ্চি পরিমাণ, এটি জাস্ট একটি আনুমানিক হিসেব করে ধরে তারপর আমরা এখান থেকে কুচি করে নিব। এই যেভাবে করে আমরা পুরো কাপড়টিতে এখানে কুচি করে নিব। এই কুচির কাপড়টি হবে আমাদের গলার যে রাউন্ড শেপটি আছে, এই যে রাউন্ড শেপের মাপ অনুযায়ী এখানে কুচিগুলো করে নিতে হবে। তো দেখুন আমরা কুচিগুলো করে নিয়েছি এই রাউন্ড শেপের মাপ অনুযায়ী। তা আমরা এখন শোল্ডার থেকে ধরে এই যেভাবে করে উল্টিয়ে পুরো কাপড়টিতেই জয়েন করে নিব। তো দেখুন আমরা এখানে সেলাই করে নিয়েছি। একই রকমভাবে আমরা দুইটি পার্টে সেলাই করে নিয়েছি। এখন কাপড় দুটিকে সোজা পাশে রেখে তারপর আমরা এই যেভাবে করে শোল্ডার দুটি জয়েন করে নিব। তো দেখুন শোল্ডার দুটি জয়েন করে নিয়েছি। এখন হাতা জয়েন করে নিব। তো প্রথমে হাতার মুহুরিটি ডাবল ভাঁজ করে সেলাই করে নিব। এরপর হাতার মিডল পয়েন্ট থেকে ধরে ম্যাক্সির সাথে হাতাটি জয়েন করে নিব। তো দেখুন আমরা দুই সাইডে হাতা জয়েন করে নিয়েছি। এখন কাপড়টিকে উল্টিয়ে ভালোভাবে সেট করে নিয়ে হাতা থেকে ধরে নিচ পর্যন্ত আমরা সাইডগুলো সেলাই করে নিব। এই যেভাবে করে আমরা সাইডগুলো সেলাই করে নিব এবং নিচে ঘেরের অংশটি ডাবল ভাঁজ করে তারপর সেলাই করে নিব।